গরু খুলে খুলে তোর হাঁটাবে নিতে বলা।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু গরু দেখছি। এই গরুগুলো আপনারাই বিচার করবেন যে কি ধরনের গরু, কি জাতের গরু, কেমন দামের গরু। তো আমরা কথা বলবো আসলে যে গরুগুলো সংগ্রহ করেছে রাজ্জাক, মানে গরুর পাশে ওকে বাচ্চা ছেলে লাগছে,
ছেলেটাই আমি।
ছেলেটাই বাচ্চা কিন্তু আরও বাচ্চা লাগছে। যাই হোক, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
রাজ্জাক, কি অবস্থা? আর তোমার পাশে আবার নুরনবী ব্যাপারীকে দেখতেছি।
আল্লাহ
ওরে বাবা, গরু দেখতে?
আইছে গরু দেখতে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গরু দেখতে আসছে। তো এই গরুগুলাই দেখতেছে, দেখে পাগলা হয়ে গেছে।
এই দেখি পাগলা হয়ে গেছি গরু দেখি।
আচ্ছা, তো যাই হোক, যে গরুগুলো দেখছি আসলে জাত মান কার উপর ছাড়বা? তোমার উপর ছাড়বো না দর্শকদের উপর?
এখন আমি যেটা জাত যেটা দেখছি, যেটা জাত বীজে দেওয়া আছে, এই দুইটা গরু একেবারে
হ্যাঁ হ্যাঁ, মানে একটা তো আমি দেখতে পাচ্ছি, পিছনে যা আরো কিরকম গরু আছে সেগুলো তো দেখা যাচ্ছে না।
মানে দর্শকে বিচার করবে কি জাতের গরু আনছি আজ।
আচ্ছা, দর্শকে বিচার করবে কি জাতের গরু আনছো না, কেমন হাইটের গরু?
গরু হাইটে 58.5, নাপি দেখেন
58.5 না আরো বেশি?
58.5,
না আরো বেশি হবে?
সাড়ে
দেখি, লাগাও লাগাও।
সোজা হয়েছে
ও হইলো হইলো, যেভাবেই থাকুক।
58, এর 60, 59, 60, 8.5, 59,
59 59 59। আচ্ছা, 58.5 ধরলাম।
58.5 আমি কইছি।
হ্যাঁ, 58.5 কইছো, যেটা কইছো সেটাই ধরলাম। আচ্ছা, বয়স?
বয়স 2 দাঁত, আর কোনগুলি আছে 4 দাঁত, 6 দাঁত নাইও না, 4 দাঁত, 2 দাঁত, 3টা গরু আছে 2 দাঁতের, আর একটা আছে 4 দাঁতের, 4 দাঁতের।
আচ্ছা, 6 দাঁত নাই, 2 দাঁত। আচ্ছা, একটা আছে 4 দাঁত।
হ্যাঁ,
তো এগুলো তো এইভাবে দেখা যাবে না আসলে, এগুলোকে নামায় নামায় দেখতে হবে। একটু নামানো যাবে কি? একটা একটা করে নামাই আমরা।
তাও যাবে।
একটা নামাও, আর এটা প্রথমটাই নামাও, আমরা দেখি একটু। নামাও। হ্যাঁ, এখানে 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 এখানেই এখানে। আচ্ছা,
এলে গরু মেলে না ভাই, কোনো দিনাজপুর ডিস্ট্রিক্টে না এলে গরু
গোটা দিনাজপুর ডিস্ট্রিক্টে নাই?
না, এলে গরু নাই না।
আচ্ছা আচ্ছা, এই দেখিও নাকে আবার লাগবে না তো, নাকথরগুলো যে আছে। আচ্ছা,
এটা লক করা আছে, সমস্যা নেই।
লক করা।
হ্যাঁ, লক।
পরের গরুটা দেখি, পরেরটা পরেরটা। মানে কনজাস্টেড হয়ে গেছে জায়গাটা, একবারে ছোট, জায়গা ছোট।
জায়গা ছোট, হ্যাঁ গরু হিসেবে জায়গা ছোট। আমি তো বাছুর গরু কিনে গেছে করি, আল্লাহ মিলেছি এতবারই যে আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জানে।
গরুর তুলনাই ভাই, গরুর জাতের উপর মানে দেখার মতন গরু।
হ্যাঁ,
জিক্সার জিক্সার জিক্সার, দুইটা গরু আছে জিক্সার।
কি জিক্সার না এনফিল্ড? কোনটা?
গরু জিক্সার ভাই, গরু দেখছেন
জিক্সার। আচ্ছা, এই ঘোরা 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 ঘোরা, বেশি দূর নিস না, বেশি দূর নিস না।
কি গরু, ঘোরা ঘোরা জিক্সার। গরু স্যুটটা দেখেন, এখন এক মন গোস্ত না খাইছে, এখন এটা তো গোস্ত না আগেই নাই।
এখন আচ্ছা,
এলে গরু এক ফোঁটা ফিট পাইনি, ফিট চোখ কি দেখেন এলে গরু, বুঝলেন নাই?
এক ফোঁটা ফিট পায় নাই।
ফিট চোখ কি দেখেন এই গরুটা।
চোখ দিয়ে দেখে নাই।
ছয়টা গরু আছে, একটা ফিট চোখ দেখেন।
আচ্ছা, এটা 2 নাম্বার।
হ্যাঁ 2 নাম্বার।
নাভি, কম্বল, গলার ঝোল সবকিছু মিলিয়ে তো চমৎকার গরুগুলো।
মানে এরকম গরু মেলে না তো ভাই।
মেলে না? পরেরটা বের করাও।
গরু একটা পর একটা দেখুন, আর একটা পর একটা
এই দেখো গরু, দেখো গরু, এটা ভাই প্রায় 60 হাইট, 60
হ্যাঁ, কত? 60 ইঞ্চি,
ইঞ্চি আর 63 ইঞ্চি চোট,
63 ইঞ্চি,
63 ভাই।
আমার দেখা যায় না।
60 আর
একমাত্র বলদ ছাড়া এই গরু হয় না, এরকম গরু হয় না।
বলদ ছাড়া। আচ্ছা, ওরে বাবা।
দাঁড়িয়ে আর বলদ ছাড়া এত বাড়ি গরু হয় না, গরু তলে গেছি। আর দিনাজপুর চ্যালেঞ্জ এই গরু নেই।
দিনাজপুর চ্যালেঞ্জ,
হ্যাঁ এই গরু নেই।
দিনাজপুর চ্যালেঞ্জ এবার।
হ্যাঁ দিনাজপুর ঠাকুর চ্যালেঞ্জ যত আছে এদিকে সব চ্যালেঞ্জ, এরকম গরু পাবে না।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ মানে দিনাজপুর ঠাকুরগাঁ বা পঞ্চগড় চ্যালেঞ্জ।
ঢাকার গরু গরু আছে ভাই, 2 টন পর্যন্ত গরু আছে দিনাজপুরে।
হ্যাঁ
সাইকেল গরু এরকম দামে গরু নেই, এই গরু নেই, রূপের গরু জাত মানে গরু নেই।
হ্যাঁ, নাই। আচ্ছা, আরেকজন পাশ থেকে দর্শক বলতেছে গোটা ডিস্ট্রিক্টে এই ধরনের গরু পাবে না। দেখি আমরা আরেকটা বের করছে
আর একটা আছে মালগুলো দেখেন ভাই, গরু দর্শকে কয় দিবে কি জাতের গরু, আমি একটা কথা কব না।
দর্শকই কবে।
হ্যাঁ আমি কিছু কব না, দর্শকে কয় দিবে কি জাতের গরু।
আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও, দেখুক নাভিগুলো দেখুক না, দুই দাঁত করে বস।
এটা এটা 2 দাঁত, 4 দাঁত তাহলে কোনটা?
দুই দাঁত চার দাঁতে গরু, 3 নাম্বারটা দেখবি,
3 নাম্বারটা, ওইটা 4 দাঁত। আচ্ছা, একটা 4 দাঁত।
চারটা গরু যেভাবে সংগ্রহ করছে আল্লাহ ভালো জানে কিভাবে সংগ্রহ করছি আমি।
হ্যাঁ, আচ্ছা,
গরুগুলো দেখেন
গরুগুলো তো দেখানো সেই সেই এক একটা গরু।
ভাই আমি একটু কথা বলতে চাচ্ছি, সীমিত, বেশি কথা বলবো না, হাফ মিনিট।
এটা 4টা। আচ্ছা আচ্ছা, হাফ মিনিট বলেন।
যদি আমাদের জানা মতো
হ্যাঁ
কোনো জায়গায় যদি লুকানো থাকে, কেউ খবর জানে না, তাহলে আছে, আর না হলে ভাই নাই।
হ্যাঁ, হ্যাঁ, না হলে এই ধরনের গরু নেই।
এই ধরনের গরু নাই।
আচ্ছা,
যদি আমরা খবর পাই নাই, তাহলে ওই গরু গরু গইলে ভরা আছে, কেউ খবর পাই নাই, তাইলে আছে, আর না হলে নাই ভাই,
হুম, হ্যাঁ হ্যাঁ, আর না হলে,
তাও দুই একটা থাকতে পারে।
না হলে নাই।
না হলে নাই। আচ্ছা, তাহলে গেল এটা। তারপরে আর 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 আর
আর একটা আছে ভাই, রাতি সাইকেল, সাইকেল সেই দিন থেকে এরকম ভালো যাতে যেই দিন একটা দেখালাম না, ওর থেকে এরকম মান ভালো।
রাথি। আচ্ছা, হ্যাঁ, ওর থেকে এটা গরুর মান ভালো।
গরুর পাখা সাপটা দেখেন, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত।
এটাও দুই দাঁত। ঘোড়া, ঘোড়াটা, ঘোড়া,
হ্যাঁ,
ঘোড়া, এটা দুই দাঁত।
দুই দাঁত বয়স।
হাইট কতটুকু হবে এটা?
এটা হাই নাবিলে এখন নাবি দেখাচ্ছি।
মাপে দেখা।
আজকে নুকা সাবানায় যা আছে সব প্রকাশে ওপেনে দেখা হবে।
ওপেন
53, 53, 53।
53। আচ্ছা, এটা 53।
এটা হয়তো
পরেরটা, পরেরটা ওই একই হাইটের, ওইটার হাইটের বেশি হবে।
বেশি হবে এটা,
এটা
হ্যাঁ,
61 হবে।
দেখাও দেখাও দেখাও, দেখাই দাও। ভুগি চুকি হিসাব মাটিতে ঠেকাও। হ্যাঁ,
হুম,
এটা 57 হচ্ছে,
58ই হবে।
58 হবে।
হ্যাঁ, 58। নামো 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 নামাও,
এইটা নামাবা পারবেন না ভাই,
হ্যাঁ নামাও। এটা নামা, না নামাইলে দেখাবো কিভাবে? গরু তো দেখাইতে হবে।
এটা মানুষ কেউ কোরস, এটা কোরস না ভাই।
হ্যাঁ
এটা যখন বাছুরটা না আসলো 6 মাসের 7 মাসের বাছুর, তখনই আর দাম আছে 3.5 লাখ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কথা বলছেন, তখনই আর দাম আছে 3.5 লাখ ভাই।
আচ্ছা,
এই গরুটা একমাত্র
অনেকবার রাস্তা
হ্যাঁ,
কিছু অভাবের কারণে গরুটা বেচছে। এটা কোরস না, এটা এটা কোরস, কোরস না, এটা
অভাবের কারণে বেচছে না। বেশি রাস্তা নিস না, রাস্তা নিস না, এখানে এই জায়গাটা রাখ না, এই জায়গাটাতে রাখার চেষ্টা কর।
এটা কোরস না,
হ্যাঁ,
এটা কোরস না, না এটা কোরস না।
ক্রস না।
মানুষ কেউ দর্শক বলে কোরস, এটা কোরস না। আর ঘাড়ের স্যুটটা দেখেন, এটা কি, এটা
আচ্ছা, হ্যাঁ, আরে বাবা, সেই গরু, সেই।
এরকম গরু মেলে না ভাই। কোরস গরু অ্যাভেলেবেল, কোরস
হ্যাঁ, ক্রস গরু অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবেল, এই গরুগুলো পাওয়া যায় না ভাই। তার 5 একটা দেখেন,
হ্যাঁ,
5 একটা গরুর আরেকটা জাত দেখেন, লেস, ঘোড়ার লেজ আছে,
গেট আপ, হুম, লেস, ঘোড়ার লেস এটা।
ঘোড়ার লেজ ছাড়া এরকম লেজ হবে না।
হুম,
এত ঝুল দেখেন।
এটা এটা এখন বলতো এগুলোর লাইফ ওয়েট কতটুকু করে হতে পারে আন্দাজ?
এখন এটা আমি নাপি নেই ভাই। এখন এটা কত হবে ধরেন 600 হবে, 600 হবে।
600। ওগুলা লালগুলো?
ওগুলো কত 600 গুলো আছে, ওগুলো 500, 550 এরকম হবে।
আচ্ছা, মানে 500-র উপরে সব।
সব 500-র উপরে আছে।
আচ্ছা, কম আছে।
আর ওই পাখাটা একটু ছোট কম আছে,
আচ্ছা, এটা ঢুকাও ঢুকাও ঢুকাও, এটা ঢুকাও ঢুকাও।
বুঝো। পাখাটা এখন দেখান, পাখাটা এখন শুনতে পাচ্ছে
হ্যাঁ, পাকড়াটা একটু দেখে নেই।
দেখান, হ্যাঁ পাখাটা দেখান।
এই পাখাটার ছাপ ভাই, এরকম গরু মেলে না।
হুম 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 হুম
এই গরুগুলো আল্লাহ যে মিলে দিয়েছে, ছটা গরু আছে, ভালো জানে
হুম, ভালোই জানা
কিভাবে যে মিলেছি। গরুর মাথার গেটা আবার গরুর জাত দেখেন।
জাত দেখে।
হ্যাঁ
আচ্ছা, হুম, ঢুকাও ঢুকাও,
ওর কয়টা হবে রে?
ভাই, এই গরুগুলো মেলে না সবসময়। যে গরু আছে, গরুর পা দেখেন, ছয়টা গরুর পা দেখবেন, পা ছাড়া গরু ওঠে ওয়েন নাই, ওয়েন নাই।
মেলে না। আচ্ছা, পা ছাড়া গরুর ওর নেই। আচ্ছা, মাথা দিয়ে। হুম, আহারে গরু রে,
ফাঁক করে দাও, ফাঁক করে দাও গরুগুলা।
কেমন দাম রাখছিস বল এখন?
এখন দর্শকের কাছে
হ্যাঁ
একটু আমি ঢুকি ভিতরে।
এলে বাচ্চা গরু যে দাম চাওয়া বেচা কিনা হয়, এই গরুগুলো বাচ্চা গরু, বাচ্চা হিসেবে যে বেচা কিনা হয়, আমি বড় গরু হিসেবে দাম, এই দাম বেচা কিনা করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে বাচ্চা রেটে যখন এই 2 বছর আগে যে বেচা কিনা চলছে হলো, ওই দামে আজ বেচা কিনা করবো।
বাচ্চা রেটে। হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা করবি বল, লট বল, লট।
হ্যাঁ, এই লট নাই, এই দুটো জোড়া
এই দুটো জোড়া। আচ্ছা, প্রথম দুটো।
লট। আর যদি কোন দর্শকদের লট নেয় 50,000 টাকা ছাড় আছে, 50,000 টাকা ছাড় আছে।
হ্যাঁ, লট নিলে 50,000 টাকা ছাড় আছে, কিন্তু চাইতে হবে তো তোকে দাম।
হ্যাঁ, দাম চাইতে হবে, এটা আমি জানি।
হ্যাঁ
এই দুটো গরু কোনো দর্শকদের নেয়, দাম চাইলে 800, দুইটে দাম চাইলে 800।
হ্যাঁ, 800 দুইটা।
হ্যাঁ, 750 দাম থাকবে এই দুটো, এই দুটো 750 দাম।
আচ্ছা, 750 দুইটা। পরের দুইটা, পরের লাল দুইটা আর কি।
পরের দুটা, পরের লাল দুটো দেখে না কি দেখে না দর্শক, এতটুকু গরু, গরু ভাই ভিডিও বড় গরু ছোট দেখা যায়, এটা বাস্তব মানতে হবে।
হ্যাঁ, এটা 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 সবাই বলে, আবার বড় দেখা যায় অনেক সময়।
হ্যাঁ, বড় গরু ছোট দেখা যায়, ছোট গরু বড় দেখা যায়, এটা মানতে হবে। এগুলো আমি হারে গেছি, দেখেন আমি বাচ্চা হয়ে গেছি গরুর কাছে, এটা মনে করেন নিয়েন।
হুম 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 হুম
আমি 5 ফিট 3-4 ইঞ্চি, আমি হারে যাইনিও।
হুম হুম,
তাহলে এই দুটো কোন দর্শক যদি নিতে চায় দাম চাওয়া 7 লাখ, কোন দর্শক যদি নিতে চায় 6.5 লাখ টাকা দাম নেবো এই দুটা।
6.5 লাখ।
হ্যাঁ, 6.5 লাখ,
আচ্ছা, 6.5 লাখ ওই দুটা, আর এই দুটা হচ্ছে
7.5 লাখ।
7.5 লাখ,
হ্যাঁ, দিয়ে 14 লাখ টাকা মোট থাকবে চারটে গরু,
14 লাখ হচ্ছে। হ্যাঁ, 14 লাখ, চারটা হচ্ছে 14 লাখ।
14 লাখ, 14 লাখ টাকা মোট, 14 লাখ।
আর হ্যাঁ,
ভাই একটা গরু ভবিষ্যতে কোনো খামারে যদি দিতে পারে, একটা 400 1400 বেচবে, একটা 1400 গরু হবে সেই গরু।
আচ্ছা আচ্ছা,
এটা এই গরুর পা দেখেন,
সেই গরু না, সবগুলোর পা ভালো।
একটা করে পিলের দেখেন মধ্যে 6তলা ভিত্তি দেওয়া যাবে।
ছয়তলা ভিত্তি। আচ্ছা, এবার এইটা বল।
এটা গরু কোনো 10 যদি নেয় দাম চাওয়া 350, কোনো 10 যদি নেয় 320 দাম।
হুম হুম, 320।
হ্যাঁ, এটা গরু, এই গরুটা 350 বিক্রি করে আমি দাম করেছিলাম 6 মাস আগে, মানে 6 মাস যখন বাচ্চারা বয়স আসলো 350 দাম করেছিলাম, দেয় না।
আচ্ছা, দেয় না তাহলে 320।
এখন 320 দাম চাইলাম, দর দাম করে নিতে হবে।
আর পাকড়াটা
এর পাখা কোনো 10 দিন স্যার 2,25,000 দাম, 25,000।
2,25,000।
হ্যাঁ, গরুর গেট আপ দেখেন ভাই,
এই হচ্ছে গরুর দাম। এখন লটে যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে থাকে।
তখন আলোচনা সাপেক্ষে থাকিবে। হ্যাঁ, ওটা আমার কাছে সম্ভব।
সম্ভব। তো ঠিক আছে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দে একটু।
015 400 98 380।
015 400 98 380, 98380, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো পাবে ইনশাল্লাহ। তো দর্শক, যেখান থেকে কেনেন না কেন আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।